ইংলিশের সুবিধা হচ্ছে কি, ওদের তো পুরো পৃথিবীটা রাজ্য, সেই জন্য ওদের একটা খুব হয়তো ক্লাসিক ছবিও চলে যাবে, কারণ তার পার্সেন্টেজ হয়তো দেখবে হয়তো সারা পৃথিবী জুড়ে 15%, কিন্তু তাতেই তার পয়সা উঠে যাবে। হিন্দিটা অনেক বড়, সাউথটাও বিশাল, কারণ সাউথের লোকেরা সাউথ ফিল্ম ছাড়া দেখে না, এটা একটা মজা, বাইরে থাকলেও তাই। সেই জন্য ওদের সুবিধা একটা, ওদের বিরাট অডিয়েন্স আছে একটা। কিন্তু ঘটনাচক্রে হচ্ছে নাম্বার অফ যদি পার্সনস ধরা হয়, কত লোক কোন ল্যাঙ্গুয়েজটা বলে, তাহলে আমাদের প্রায় 27 কোটি লোক পৃথিবীতে বাংলা বলে। যদি আমরা ঠিক সেটাকে এক্সপ্লয়েট করতে পারতাম, যদি বুদ্ধি করে কিছু বানাতে পারতাম রাস্তা, তাহলে আমাদের ছবির, বাংলা ছবির দর্শক বা টাকা খেত কি, এত বিশাল কিছু হতে পারত। 27 কোটি লোক, তার মধ্যে যদি 10 কোটি লোকও রেগুলার ছবি দেখতো, আমাদের যথেষ্ট ছিল আমাদের জন্য। তাহলে এই হলগুলো উঠতো না, আমরা অনেক বেশি মাল্টিপ্লেক্সেস পেয়ে যেতাম। সেখানে কিন্তু ওটা মুশকিল হচ্ছে যে এটা কারোর মাথায় এখনো পর্যন্ত সেই who is to bell the cat হয়নি। একটা নিউটন পায়নি যে ফল পড়লে ওটাকে মাধ্যাকর্ষণে টেনেছে বলে। আগে বহু লোক দেখেছে ফল পড়তে গাছ থেকে, কিচ্ছু এসে যায়নি।